আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa চলে আসলাম একটা নতুন vlog সাথে। দেখো না, একদম সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম। আর আমাদের বাড়িতে দেখবে এখনো কেউ ঘুম থেকে ওঠেনি, কিন্তু আমি কি করছি না, ছাদে একটু পায়চারি করছি, দেখেছো? এই দেখো, আমার সাথে সাথে কাকেরাও আছে, মানে ওই দেখো কাকুরে উড়ে বেড়াচ্ছে, দেখেছো অবস্থাটা? কেউ কিন্তু সেরকম ওঠেনি, বাজার ঘাটেও কোনো লোকজন হয়নি, একদম ভোর ভোর না, এখন এখন সকালই বলবো। তবে ঘুম থেকে এখনো কেউ আসেনি, আমাদের বাড়ির কাকিও এখনো আসেনি, শুধু আমি একটু ছাদে পায়চারি করে বেড়াচ্ছি। এই দেখো, একটু আগে দেখালাম কি সুন্দর ওয়েদার, এখন মেঘলা ওয়েদার, আর এদিকে হচ্ছে গুড়গুড় গুড়গুড় করে মেঘ ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে। সূর্যের দেখা একটুখানি দিয়েছিল, কিন্তু আবার সে কোথায় চলে গেছে। দেখেছো ওয়েদারটা কি অবস্থা? আমার তো বেশ ভালো লাগছে, যে হারে গরম পড়েছে, এই যদি একটু ঝড় বৃষ্টি ওঠে তো কি ভালোই না হবে। ওই যে কাকি চলে এসেছে। তো তোমরা যাবা কি করে? উঠি আননি। ওই দেখো ওই দেখো, চলো আর উপরে থাকার সময় নেই, এবার যাব নিচে। সময় নেই বলতে আর থেকে বা কি করবো, যে জন্য এসেছিলাম সে কাজ কমপ্লিট। চলো আবার এখন নিচে যাওয়া যাক। ওদিকে মা উঠে গেছে দেখলাম, পুজোর বাসন টাসন মাজছে, আর ওদিকে হচ্ছে কাকিও এসেছে। ওই লেবু গাছে লেবু হয়েছে, দেখি তো, দাঁড়াও দেখি, গতবার লেবু হয়েছিল, আর এবার হ্যাঁ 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 এখন যা সাইজ, সাইজটা হচ্ছে মৌসম্বি লেবুর মতো। দাঁড়াও দেখায়, ওই দেখো, দেখেছো ছোট্ট ছোট্ট মৌসম্বি লেবু যেমন সাইজ হয়, এখন ঠিক সেই সাইজের রয়েছে। হচ্ছে জানো তো, দুই তিন বেলা করে গা ধুতে হচ্ছে। এই যে এখন গা ধুবো, আবার স্নান করবো দুপুরে, তাছাড়া আবার সন্ধ্যাবেলা একবার গা ধুতেই হবে, এই অবস্থা।
তো এই জুতোটা কতদিন পর পরলাম, কতদিন বলতে তাও বলছি দু বছর হয়ে গেল। বিয়ের পর পর এক্সারসাইজ করতাম তখন পরেছিলাম, আর এই যে এখন কিন্তু সেই জুতো একই রকম আছে। আজ থেকে কত বছর আগে, ছয় সাত সাত আট বছর, সাত বছর, ছয় সাত বছর হয়ে যাবে জুতোটার বয়স, একই রকম আছে। আর প্রথম কেনা হয়েছিল আমার এই জুতো এটা। তো ওই যে প্রথম জিনিসের প্রতি একটা টান অন্যরকম থাকে না, আমারও ঠিক এটা যেহেতু প্রথম ছিল এটার প্রতি টান একটু অন্যরকম। এরপরে যত জুতোই পরি না কেন এটার প্রতি টানটা একটু পুরোপুরি অন্যরকম। চলো উপরের কাজ মোটামুটি হলো, এবার নিচে যাওয়া যাক। গাটা ধুতে হবে, একটু ঠান্ডা হয়নি, গা হাত পা ধুতে হবে। বাবা শুনতে পাচ্ছ মেঘ ডাকছে কেমন?
শুনি আগে ক্রেডিট নিয়ে
<laughs>
করার দরকার তোমার।
এটাও আমার লাগানো, এ গাছটাও আমার ঝরুর বাড়িরটা।
কোনটা? ওই দেখো,
ওই যে এবার গাছ ঝুড়া হয়নি তো, বাতাস হলে এরকম ডেকে পড়ে সব,
ওই দেখো অনেক বেগো শুকিয়ে রয়েছে।
ও সব পড়বে।
ও ভালোই তো নারকেল হতো গাছে।
ও রয়েছে, নিয়ে যাবি না এখন?
না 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 না, আমাদের নারকেল খায় না কেউ।
ও বাড়ির নারকেল দুটো কোথায় গেল? ওই ওখানে একটা দেখলাম।
ওখানে ওখানে রেখে এসছি।
হুম।
নিরামিষ আর কেউ খায় না, সবজি খায়। এই যে আমি রেখে আসলাম কোথায় প্রসাদের বাটি?
আগে সুতাটা দিচ্ছে কি
বা একটা এঁচোড় কাটলো। মা আর কাকি দুজন মিলে আজকে যাবে হচ্ছে মাসিমণির বাড়ি। এই দেখো একটু আগেই কাটলো, আর এখন যাচ্ছে বাজারে দোকানে।
তাও কুড়ি পঁচিশটা হয়ে গিয়ে গড়ে।
হ্যাঁ তা হয়েছে। আর ওই যে ছোট ছোট মুচিগুলো, এগুলো হবে মনে হচ্ছে।
ওগুলো আর কিছু কিছু বেরোচ্ছে, হবে দুটো সেটে।
হুম, তবে গতবারের থেকে কম মনে হচ্ছে এবার।
এই যে এখানেই করা দেখ, এখানে তিনটে চারটে ছটা আটটা নটা দশটা এগারো বারো তেরো, এই এইটুকুর ভিতরে, এটা উপরে যে কটা আছে
হুম,
এখানে বেশি করে উপরে হলো না বেশি।
না।
ওই যে ওই ডালটায়, ওই যে সিটি ডালে ওই কাঁঠালটাও থাকবে
কোনটা?
ওই তারের সঙ্গে, তার সঙ্গে একটা ডাল এরকম বেরিয়ে না, ওই ডালে ওই কাঁঠালের ওই কাঁঠালটা থাকবে।
হ্যাঁ ওটা থাকবে না।
হুম।
না নিয়ে আসে না, যা আছে তাই নিয়ে আসে।
হুম, বাবা সবে উঠোন টুঠোন ঝাড় দিয়ে গেল, এই যে একটু হাওয়া হলো, আবার সে যা তাই হয়ে গেল উঠোন। এই সত্যি, ও বা সত্যি একটু বেশি বড় হয়ে গেল জানো, এই যে কত বড় একটা এঁচোড় কেটে দিয়েছে।
এটা কিছু নেই, কি আছে দেখা যাচ্ছে না।
একটু বেশি বড়। ওই তো কাকি এসেছে। এটা কে গো কাকি?
তুই তো মিঠাই রানি।
ওরে বাবা, এটা মিঠা।
একটু দেরি আছে,
তাই তো ওই গবার মতনই দেখতে অনেকটা, না চেহারাটা?
একটু দেরি আছে বা দেখে
ও মা দাঁড়িয়ে আছে।
না আমি জোর বাজার করতে আসলাম।
এ তোর নাম বল।
বলো শোনা,
কে এটা?
মিঠাই রানী।
বলো মিঠাই।
কার এটা?
ওই যে সমরেশের মেয়ে প্রশান্ত নাতি,
ও আচ্ছা আচ্ছা।
আবার ওই যে দীপুর মেয়েকে বিয়ে করেছে না।
ওর মতনই দেখতে হচ্ছে না?
হুম,
আমার তো ওর মতনই লাগছে পুরো, ওর দাদু টাদুর মতো।
দেরি আছে নাকি শুনিয়ে যাবো একটু।
এ বল একটু নাম বল,
নাম বলো শোনা, পিসিমণিকে নাম বলো।
বল একটু আমি শুনি, একটু বল।
আমি ও বাড়ি গিয়েছিলাম, বাসন মাজতে মনে করে তা বলছে মেজে হয়ে গিয়েছে।
এ মিঠাই, মিঠাই কি ওই প্যাকেটে কাগজে কি মিঠাই?
হুম, ওই মাছ মাছ আনতে গেলাম।
রেডি হয়ে এসো তো।
কি কিনে দিয়েছে? কি খাচ্ছ?
চ চ চ।
আরে বাবা লাড্ডু।
হুম, ওই কলা চাইলে আর মহাদেব লাড্ডু দিয়ে দিয়েছে।
তাই ওই যে,
চলো, ওই দেখ দুইজনকে আসছে এবার গরু চোরের মতন।
এই ভগবান, এই কালো।
সামনে যা, অতে দাঁড়াচ্ছে।
এই দেখো সকালবেলা আমি এখন খাওয়া শুরু করেছি পায়েস মুড়ি, পায়েস দিয়ে মুড়ি খাচ্ছি। এ কি করছো তুমি লাঠি নিয়ে? তোমার আমি ভাবছি লাঠি হাতে। আর ওই দেখো মা রয়েছে ওই সাইডে, মা কি পেরে নিয়ে যাচ্ছে? ও ডাল। আর এই যে বৌদি এখন ফুল গাছ দেখে বেড়াচ্ছে। কোথায়? তিতলি, তিতলি, তুমি তো সে বিজলি বাতির মতো চুল বেঁধেছো গো।
রাতে বেঁধে রেখেছি
আমাদের এখানে একজনা আছে, হ্যাঁ এরকম নাম, সে এখন থাকে না, সে সবসময় এরকম টিকলির উপরে চুল উঁচু করে বেঁধে রাখতো।
শুনে নি না।
এই খোকনদার বোন।
ওই রচনার মাসি, সেখানেই তো সাগররা যায়। আর পান খেতে
বিজলি বাতি আমরা তাই বলি, ওর নাম বিজলি, বিজলি। তো ওর সাথে আবার বাতিটা আমরা অ্যাড করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ এটাই কাটো। আর যদি গাছে উঠ একবার ও এদিক একবার ওদিক।
না না, ওদিকটা টাকা আছে।
মা এখন এঁচোড় কাটতে বসেছে। বাবা এঁচোড় তো কাটতে না, এরকম একটা গাছ কাটা মেশিন মায়েরই লাগবে। ওটাতে লাগলো, বাবা একটা কেটে রেখে গেছে বড়। মা বলছে অত বড় এঁচোড় নিয়ে যা। আসলে মা আজকে যাবে মাসিমণির বাড়ি। ও কি সুন্দর টপ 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 করে পড়ছে। চলো এরকম এখানে রেখে দেবে।
না এখানটা তো রেখে
তুমি এখানে হা করে হা করে দেখো, এই বোটার এখানে হা করে থাকলে টপ টপ করে পড়বে কষ। কেমন ওয়েদার হয়ে গেল, মরা মরা।
গরমটা একটু কম হলো।
সে গরমটা কম হলো ঠিক আছে, কিন্তু দেখো রোদ উঠলে আবার যা রোদ তাই যেমন গরম সেরকমই হয়ে যাবে। মায়ের পিছন পিছনে একটু ঘুরে বেড়ায় চলো। মা দেখে একটা প্যাকেট কাঁচি হাতে করে না, ও ফুলের ডাল নিলে, এটা ডাল থেকে হবে?
এটা ডাল এই যে চারাও নিয়েছি, এইটা তুলতে গিয়ে শিকড় গজগজ করছে।
এরই চারা।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর শিকড় হয়েছে, আমি টেনে তুলে রাখলাম। একটু মাটি দিয়ে নিই, প্রচুর চারা।
চলো মাকে এখন এই বাগানের দিকে নিয়ে যাচ্ছি, ওই দিক থেকে তো এঁচোড়টা কাটলো। হ্যাঁ আর কি বলতো, যাচ্ছে তো মাসিমণির বাড়ি, আর মেশো মানকচু খেতে খুব পছন্দ করে, তো মাকে বলছে একটা মানকচু তুলে নাও। এ দেখো কাঁচি নিয়ে চলে এসেছে মা, মায়ের পিছন পিছন আমিও চলে আসলাম। আর মেশো নাকি বারবার করে বলছিল dipa আসবে তো, dipa আসবে তো, আমি মা বলছিল, তো আমি বললাম না দুটো দিনের জন্য এসেছি, বাড়িতে একটু থাকি।
ওইদিকে আছে না কে দেখে আসি, এইটাই নেবো, এটা নেবো।
আমি তো বুঝি না।
এগুলো চারা সব দেখে আসি।
ওই যে শেষেরটা নাও, এইদিকেও আছে।
এগুলো সব চারা
ও
লাগানো। নেবো
মা বলছে এই দেখ এই গাছে কত লেবু হচ্ছে। আমি তাই বলছি, আমি আর বাবা আজকে সকালবেলা সব গুনে গেছি, ঘোরা হয়ে গেছে।
এটা নেবো,
একদম ছোট রয়েছে কচু।
ছোট বল বেশি দিন ওদিকে এখন তুমি সুযোগ দিয়েছো অনেক
এই সমস্ত জিনিস খুব পছন্দ করে মেশো, কেন আমিও খুব ভালোবাসি, মেশো জানে। ওই দেখো নাও, টেনে তোলা যাবে না টেনে হয়ে গেছে। ও আর তো কিছু কতটা নেওয়া যাবে?
নেবো খুনি, এতক্ষণ তো নিয়ে যাবে, এ হয়ে যাবে।
চল।
দেখে গরম কেমন,
হুম ওই জন্য তো ঘুমটা পাচ্ছে আমার।
খেয়ে নেবে তাই তো।
আজকে আমার সকালবেলা স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। আমি এখন একদম ঝাড়া হাত পা, আর কোনো ঝামেলা থাকলো না। ঘরের মধ্যে থাকলে যদি না বেশি গরম লাগে, যদি ঘামিটা আর বেশি যদি না ঘামি তাহলে আর স্নান টান আর করবো না। একবার স্নান করা হয়েছে, আবার সে সন্ধ্যাবেলা গা ধুতে হবে, বুঝলে মা? এখন ভাবছি একটু শুয়ে নেবো, ঘুম ঘুম পাচ্ছে তো।
এই যে হলুদ, এইটা তুললে এত হলুদ হবে।
তাই?
এই
ও আমি তো হলুদ সেদিন কিনতে যাচ্ছিলাম, বৌদি বলছে তুমি বললে না বাড়িতে কত হলুদ রয়েছে, আমি হলুদ নিয়ে যাবো তো।
এটা লাগিয়ে দিলে আবার হয়ে যাবে।
হুম, চোখ আছে। সব কচু গাছ পাগল।
খাওয়ার বেলায় তো কচু গাছ তো সেই রকম খায়। আর বলছি এখান থেকে কটা নিয়ে গিয়ে আমাদের ওই জমিতে কটা লাগিয়ে দিয়ে আসলেও হয়।
হুম হুম। এ মাম্মা, মাম্মা এসো না, মাম্মাম রে, মাম্মাম, এ পাগলি, ও পাগলি, এ সোনা, মাম্মা উঠবে না সোনা, উঠবে না ও সোনা, সোনা রে। আজকে আমরা তিনজন মানে মা, সোনু আর আমি এখানে ঘুমাই রাত্রেবেলা। আর তিনজন তিনটে কাঁথা নেই, সোনুর একটা, আমার একটা, মায়ের একটা, সিঙ্গেল কাঁথা। সোনু ওর কাঁথা বলে আমি কাঁথা নেবো না, আমি dipa কাকার মধ্যে শুবো। সেই দুজন মিলে একটা কাঁথা সারা রাত ধরে। এই দেখো পাগলিটা, dipa কাকা পাগল। এ মামা উঠবি না? এই উঠছে না গো, আর একটু থাক তাহলে, আর একটু এসে না। ঠানু তো চলে গেল ছোট ঠানুর বাড়ি, টেরই পাইনি গো। কেন ফোন নেবো, নেবা তো? আর সব কিছু নিয়ে গেছো তো?
একটু বলেছিলাম একটু দেওয়ার জন্য।
যা সেটা মনে নেই, যাও হলো না, তোমার অটো চলে এসছে।
পিছনে বসতে হবে।
ধুলো একটু ঢেকে ঢুকে নিও। হ্যাঁ।
ওই দেখো মা আর কাকি এখন চলে গেল। কাকিকে দেখতেও পাইনি, কাকি ঠিকঠাক ভাবে শাড়ি পরতে পারে না। আসার সাথে সাথে অটো পেয়ে গেল, চলে গেল। বৌদি গেছে ও বাড়ি আর কি। আমি কিন্তু খাবো না এখন, আমি পায়েস আর মুড়ি খেয়েছি। আর ও তুমি এটা কাটছো
হ্যাঁ, ইয়ে বিশাল পোকা।
তাই? শুধু ডাঁটিগুলো নাও। ও বৌদি এখনো যে লাউ ডাঁটা কাটতে বসে গেছে। দুপুরে রান্না বান্না, আমাদের সকালে আজকে রান্না বান্না করতে লাগলো।
বাবা আবার একটু চুনো মাছ দেবে বলছে, চুনো মাছ দেবো, কিছু সাথে করার আছে। আমি বললাম তাহলে লাউ ডাঁটার মধ্যে দিয়ে দেবো।
ওই দেখো, হ্যাঁ এবার বাছা।
বেশি নিলে কেন?
পাঁচশো দিয়ে দিল, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা দেবো।
তাহলে রেখে দিতে হবে। আর
ওই করে ছিল দিয়ে দিলে একবার।
ও খয়রা মাছ বলো বাবা, যাবা মাম্মা মাম্মা সোনা ঘুম থেকে উঠেছে। আমি তোমায় কত ডেকে গেলাম তুমি জানো? ও শোনো একটু গুড মর্নিং, গুড মর্নিং। চলো চলো। মাম্মা উঠেছে, তখন কত ডাকলাম উঠলো না। কি শোনা?
এই যে এই লাইটটা বাবা চেঞ্জ করেছে।
ও এই যে আমাদের এখন দুপুরে খাওয়া দাওয়া হবে। দুপুরে খাওয়ার মেনুতে আজকে তো মা বাড়ি নেই, বৌদি রান্না। ও এদিকে হচ্ছে উচ্ছে ভাজা চাকা চাকা করে কাটা আছে, ওদিকে হচ্ছে লাউ ডাঁটা, আলু টালু দিয়ে একটা সবজি করা আর কি, তরকারি করা। এদিকে হচ্ছে পটল ভাজা, শসা, রুই মাছের ঝোল।
ওটা হলো চুনো মাছ দিয়ে লাউয়ের ডাঁটা।
হুম আচ্ছা আচ্ছা, ও আমি তো সেটা বুঝতে পারিনি, ওটা হচ্ছে চুনো মাছ দিয়ে লাউয়ের ডাঁটা আছে। চলো
আচ্ছা একা একা খেয়ে নেবা, হ্যাঁ চলো, ঠিক আছে। Dipa কাকার পাশে বস।
আমার একটু মাছ দাও।
এই তো তোমার মাছ শসা সব দিয়েছি।
কে খাবে, শুনু আর আমি?
আমি dipa কাকার পাশে বসবো কিন্তু মা।
আচ্ছা
এই তো তুমি তো আমার পাশে আছো, এ উপরে বসবে? আচ্ছা তাহলে এদিক দিয়ে চলে এসো, চলে এসো।
চলো আয়।
দাঁড়া, পরে আসছি। আমার
এটা কি নতুন? এ মামা সরে পড়ে যাও না যেন। আমার মাম্মা আজকে একা একা ভাত খাচ্ছে। হুম শোনা
দিলে একাই ভালো করে একদম
এটাই তো খাওয়া
গুছিয়ে খায় বলো।
খুব পরিষ্কার করে খায়।
এটাই তো খাওয়া শিখে ফেলেছে।
আমি ওই স্কুলে যাওয়ার সময় টিফিন কেন কেমন করে খাই বলবো?
হ্যাঁ।
টিফিনটা পুরো খাওয়া হয়ে যায়, তার পাশে যা লেগেছিল চেটে খেয়ে নি।
তাই
দেখে পাগল বলবে তোকে সবাই, বাচ্চারা দেখবে বলবে মা রাত্রিটা পাগল,
সোনা তো এমনি খুব পরিষ্কার করে খায় জিনিস, থালা থালা হ্যাঁ, ভাত দিলেও একদম নিজে একদম পরিষ্কার করে
থালায় কিছু থাকে না।
আমি একদিন ভাত দিয়ে লাভ বানিয়েছিলাম।
খায়। তাই
হ্যাঁ,
নাও খাও সোনা, এবার আমি
তার মধ্যে আবার চিংড়ি মাছ লুকিয়ে রেখে দিয়েছিলাম,
ঠিক আছে এবার খাও সোনা, এবার খাচ্ছে।
তো সেইটা তো আমি ভুলে গিয়েছিলাম।
ঝোলের আলু দিয়ে ভাত মেখে মাছ দিয়ে সোনু ভাত খাচ্ছে, খাও।
এই যে এ নাও,
চলে এসেছে।
ধরো।
বিক্রি হয়ে যাবে।
না, সাবান খুশা নিয়ে গিয়েছে।
এই দেখো। আর এটা কি করে ব্যাগ নিয়ে?
হ্যাঁ, জল খুব পরিষ্কার জল, ঘাট ভালো।
পরিষ্কার?
ওই ঘাটটায় সেই পিছন দিকে যে রাস্তা দিয়ে যে ঘাট, ওই ঘাটে গেছিলাম।
ও
আর ভালো সিঁড়ি করে দিয়েছে, আর নামা খুব ভালো সে। আর এই ঘাটটায় যায়নি তো,
ও
খুব ভালো ঘাট, জল একদম পরিষ্কার জল,
ও।
বাস দিয়েছে
এসো
চকচক করে।
দেখি ওই বাজার থেকে কটা কিছু আনে।
এখন তুমি যাওয়ার সময় আমাদের বাড়ি হয়ে যাবা, সেই সকালে বললাম দাঁড়াও, আর তুমি চলে গিয়েছো।
হ্যাঁ।
কি খাচ্ছ ওটা?
ললিপপ।
ললিপপ?
তিনটে সুতো সেনাই বললো যে তিনটে সুতো রয়েছে, সুতো খুলাবো তারপর তো যাবো।
আচ্ছা, আর ওইটা ওইটা ব্যাগের মধ্যে কিছু পেলে খুঁজে?
তো ওই টাকাটা আমি মনে মনে বলছি যে পিসিকে কালকে বলবো যে পিসি ওই টাকাটা হয়ে গেলে দিয়ে যায়
খুলতে তো পারছি না, টাইট করে রাখতে দেখতেই পারলাম না,
থাক, থানু এসে বার করবো।
না, টাকা নিয়ে যান। আমি আস্তে আস্তে একটু জল খাবো।
কোন দোকানে পেলে?
ওই যে পিয়াসির ওখানে ওই ওই চায়ের দোকানটা।
ভেঙে ফেললাম।
বললাম
যা,
আর বীরনগর দুটো তিনটে মিষ্টির দোকান, একটা দোকান পেলাম না। ওই রকম টাইপের একটা দোকানে রয়েছে ক্যাডবেরিটা, জিজ্ঞাসা করলাম, বললো নেই। অটো দাঁড়াই তাই উল্টো দিচ্ছে।
এই দোকানটায় চায়ের দোকানে থাকে, আর হচ্ছে ওই যে দোকানের কথা বললাম ওই দোকানটাতে লাড্ডু পেয়ে যেতে। বললাম যদি একেবারেই না পাও তাহলে তুমি চায়ের দোকান থেকে নিয়ে এসো, কি করা যাবে।
এই কটাই ছিল ফ্রিজের ভিতরে। এই চারটে বাড়ি থেকে উঠেছে।
টাকলু মাথায় হেভি সুন্দর লাগছে সোনা। এটা একটু টাইট করতে হবে, দাঁড়াও, যা পড়ে গেল তো। বলে একটু তাকাও, লজ্জা পাচ্ছ কেন সাজুগুজু করে? উই বাবা,
আমি লজ্জা পাচ্ছি না।
হ্যাঁ শুনু লজ্জা পাচ্ছে গো, দেখো।
একটু তাড়াতাড়ি।
তিনজনের মা?
তাই তো বলবো। আমার একদিনকে আনতে বলেছিল মটর, তো ছিল না, আবার এনে দেবো কালকে দোকানে গেলে এনে দেবো।
ও
জিজ্ঞাসা করবি। এইটা দশ বছর এই সিরিয়াল করছে, বিয়ে করিনি এখন,
বিয়ে
করিনি।
করবে, বয়স কি বিয়ে সেই রকম বয়স হচ্ছে না। এই দেখো একটু পেঁয়াজ কেটে নিয়ে আসলাম, পেঁয়াজ দিলে কিন্তু দারুণ লাগে। পেঁয়াজ দেওয়া ছিল তো আমার যেন মনে হলো একটু যেন মনে হলো যেন মনে হলো আমার একটু কম কম রয়েছে, তো সেই জন্য আবার এই যে একটু পেঁয়াজ কেটে নিয়ে আসলাম, সেটা এখন উপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা খেতে কিন্তু দারুণ লাগে।
আর একটা লাইট রয়েছে, লাইট জ্বাললে এই লাইট,
আর এইটুকু রাখলাম। এই যে আমার মায়ের বৌদির, আমাদের তিনজনের ঘুগনি, আর বাবারটা এই যে বাবা খেয়েছে আগে।
ওই ওই লাইটটা জ্বাললে ভালো কাজ করতো। বাবা কতখানি এ মা, ওই ওখানে ওখানে তুমি দেখবে তো।
এই বৌদি নাও।
ঘটি বাটি খুঁজে বেড়াচ্ছে পাগলি।
কে? কেন?
কে কেন
ওকে একটু খাবে ঘুগনি?
ওই ওর মটর গুলো খায়, আমি দিচ্ছি।
ও
না তুলে নাও যদি না হয়।
এই দেখো এইটাতে দাও, এই পেঁয়াজগুলোর মধ্যে নিয়ে নাও, এটা তোমার।
আলাদা হবে নাকি? আমি দিচ্ছি।
ও
এই আছে আছে তো,
হ্যাঁ অনেকটা দিবা।
হ্যাঁ অনেকটা আছে।
না না না
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকটা আমার
আমাদের সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে আজকে ঘুগনি, বাবা নিয়ে এসে দিল। বৌদির আজকে ঘুগনি খেতে ইচ্ছা হচ্ছে, তো ফোন করে বলা হলো, বাবা আবার এনে দিল। হঠাৎ করে ইচ্ছা হয়েছে, ওই জন্য আর বাড়িতে হলো না।
না হলে বাড়িতেই ভালো
হুম হুম মনে মনে নেই মনে হয়,
বলে দিলে ভালো হতো। যদি বলে দিতাম যে টক জলটা দিয়ে দিতে, মনে নেই।
আমার ভালো হয়েছে,
হুম,
আমার ভালো হয়েছে।
মানে টক জলটা দিইনি তাই মায়ের ভালো হচ্ছে। তো ভালোবাসে না ফুচকা কি তুমি ভালোবাসো খেতে?
ফুচকা জল দিয়ে খাই, সস দিয়ে খাই, শুধুও খাই।
তাই ভালো লাগে? আচ্ছা আচ্ছা, শিগগিরই খাও, খুব ঝাল লাগছে সোনা? ও এমনি ভালো লাগছে? যা
সবুজ কালারের নেল পালিশ পরেছিস নাকি তুই?
শুনুর দিদুন এসে যাবি তো? চলো চলো, আমি রেডি। শোনা যাচ্ছে না, এসো এসো এসো। আমার সোনার আমি কোথায় যাব?
দোকানে।
হ্যাঁ দোকানে। বলে কেমন দৌড়াতে পারি দেখবা, ওর নাকি পায়ে ব্যথা।
বলছে শোনো বলছে এখানে রয়েছে।
এসে বলছে
হুম।
চল মাম্মা চল।
আমার বিশাল পেটে ব্যথা করছে।
এখন পেটে ব্যথা করছে।
এতগুলো কিনেছো তুমি?
এগুলো একটা প্যান্ট আর এই যে মোবাইল, বাবার মোবাইল আমার হাতে।
আমার করছিলাম টাকা।
তোমার পায়ে ব্যথা? হ্যাঁ আমার হাতে। মামা তোমার পায়ে ব্যথা আছে তো?
হুম, আচ্ছা, এখন একটু থেমেছে।
এখন একটু থেমেছে?
হুম,
খুব ব্যথা হয়েছিল বলো তো, অত দৌড়াচ্ছ কেন তুমি? ওই দেখো আমি একা একা যাব? হুম আমি একা একা যাব? তাহলে তুমি যাচ্ছ কেন দৌড়ে বলো?
এখানে এরম এরম করে রাখাচ্ছে কেন?
জানি।
আমি কিছু হাতে দু হাতে ধরে থাকলে এরম ভাবে দেখাই।
তুমি টাইগারটা নিয়ে আসলে না?
না, ওই তো আমি হাত দিতে পারবো না, এত নুন না।
তা আমার হাতে দিতে, আমি বাড়ি নিয়ে এসে ধুয়ে দিতাম।
তুমি ফোন করে বলে দাও এটা নিয়ে আসতে।
আর বলছে
দাদা, তুমি ওই টাইগারটা নিয়ে আসলে না কেন?
এবার বলো।
ওই টাইগারটা নিয়ে আসলে না কেন?
ওই আর বাঘটা নিয়ে এসো, বাঘ ওই দাদার এখানে আছে। বলো কি হলো? এবার ঠানু যাচ্ছে, বলে দোকানটা বন্ধ করে দিল দাদা।
ওই টপির দোকান যাচ্ছি, একটা তরমুজ নিয়ে আসি চল।
বাবা আমি আর যাচ্ছি না, যাও। হুম আমি আর সোনু এখন বাড়ি যাচ্ছি, মা যাচ্ছে আবার বাজারে। কি সুন্দর আলো, দারুণ আসছে এই আলোয় ছবি। হুম যাও চলে যাও, আমি আর এসব নিয়ে যাচ্ছি না।
আয় যাচ্ছে। কি এসব?
এ নানান কিছু জিনিস। আমার এই এমন একটা জুতো পায়ে দিয়েছি, পায়ে ঢুকছে না ঠিকঠাক করে।
মা এখন যাচ্ছে তরমুজ।
সব তুলে ফেলেছে ওষুধ দোকানে
কই তাই কি তুলে ফেলেছে? এখনকার জন্য না কালকের জন্য?
কালকের জন্য।
তাহলে কালকে নিয়ে চলো।
কালকে নিয়ে গেছি।
মায়ের এখন একটা তরমুজ নিতে এসেছিলো তো দোকান,
তো বৌদি জিজ্ঞাসা করলাম, তা বললো আনো গা, কালকে এনে দেবো।
কালকে নিয়ে এসে ওখানে। হুম, কালকে তো বৌদি বাড়িতেই আছে। চল।
ওই।